আইন, Ziaur Rahman, Sheikh Mujibur Rahman, Karl Marx, Lenin, Plato, Copernicus, Kepler, Rousseau, Voltaire, Maxim Gorky, Bertrand Russell, এদের কোন আইন, এই আইন দিয়ে আমি সমাজে ভালো শান্তিতে চলবে। হ্যাঁ, ধর্ম হিসাবে আল্লাহরে মানি, ধর্ম হিসাবে নবীরে মানি, নামাজ কালাম পড়ি, কিন্তু আমার ব্যক্তিগত জীবন চালানোর জন্য এদের কাছে যেতে হবে। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম, আইন, বিধান, ফরমান একমাত্র আল্লাহ। এখন আপনি নামাজি হয়ে আল্লাহর ফরমানটাকে বাদ দিলেন, আপনি যাদের পিছনে যাদের আইন করতেছেন, আপনি একজন পাঁচ ওয়াক্ত পুরো একজন নামাজি, কিন্তু আপনি যাদের আইন মানতেছেন তারা আল্লাহর বিধানে চলে না। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই সিরাতের প্রোগ্রামে। ধরুন এখানে আপনারা যারা আছেন, 10 জন লোক টেকেরহাট থেকে হজ করার জন্য মক্কা শরীফ গেল, 10 জন লোক। আচ্ছা, হাজী সাহেবরা এখানে আছেন না? বাইতুল্লাহ ধরলে, গেলাফ ধরলে, মুলতাজিম ধরলে মনটা নরম হয় না হয় না? যত বড় কঠিন হৃদয়ের লোক হোক, মনটা দিলটা নরম হয় না হয় না? আবেগ সৃষ্টি হয় না হয় না? আচ্ছা, তাহলে আপনি মুলতাজিম ধরলেন, কাবা ঘরের মুলতাজিম ধরছেন, কাবা ঘরের গিলাফ ধরছেন, আবেগে আপনি কিন্তু কঠিন হৃদয়ের মানুষ, নামাজ কিছু পড়েন কিছু পড়েন না, তারপরও আপনার কিন্তু এরকম একটা আবেগ আসছে, আপনি আবেগের ঠেলায় আল্লাহর কাছে একটা ওয়াদা করতেছেন, এই যে মুলতাজিম ধরে, আল্লাহ তোমার সাথে ওয়াদা করতেছি, এই গোলাম বাকি জীবনে যতদিন বাঁচি তোমার আর কোনো হুকুম ছাড়বো না, তোমার নবীর তরিকা আর বাদ দেবো না। এই আবেগে আপনি ওয়াদাটা কার সাথে করলেন? কার সাথে করলেন? আল্লাহর সাথে ওয়াদা করছেন। মাশাআল্লাহ, আপনি কিন্তু মুনাফিকে ওয়াদা করেন নাই, আগে যা ছিলেন ইল্লা মা কদ সালাফ, পিছনে যা ছিলেন ছিলেন, এখন কিন্তু আপনি খাঁটি ইমানদার হয়ে বাইরে আসছেন, এয়ারপোর্টে আসছেন, আপনার ছেলে ইতালি থাকে, পাঠাইছে একটা গাড়ি, নতুন একটা গাড়ি কিনছে 32 লাখ টাকা দিয়ে, ছেলে গাড়ি পাঠাইছে, আব্বা আপনি গাড়িতে চড়ে আসবেন, আব্বা গাড়িতে উঠবে, প্লেন থেকে নামলো, বিসমিল্লাহ বলে গাড়িতে উঠলো, উঠার পরে দেখতেছে গাড়িটা চালায় ডান পাশে না গাড়িটা চালায় বাম পাশে? একটু সবাই আওয়াজ দিয়ে বলেন, গাড়িটা ডান পাশে না বাম পাশে? রসুলুল্লাহর সুন্নত হচ্ছে ডান পাশ, কোরআনের বিধান হচ্ছে আসহাবুল ইয়ামিন আসহাবুল শিমাল, কিছু থাকবে ডানপন্থী, কিছু হবে বামপন্থী। আচ্ছা সবাই বলেন তো, যে যে দল যে মত করেন, আমাদের হিন্দু সম্প্রদায়ের আমাদের বন্ধুরা বাদে আমরা যারা মুসলমানের সন্তান আছি, যে যে দল করি, আচ্ছা নবীজির সুন্নত ডাইনে চলা না বায়ে চলা? এটা শুধু হাজী সাহেবদের জন্য, আর কারোর জন্য না, অথবা শুধু জামাত ইসলাম যারা করে তাদের জন্য, এই সুন্নতটা সবার জন্য। তা আপনি কোথায় উঠছেন? গাড়ি কোন দিক দিয়ে চলতেছে? আপনি ড্রাইভারে বলেন, এ বেটা, কাবা ঘরের থেকে আল্লাহর ঘরের গেলাপটা ধরিয়া মুলতাজিম ধরিয়া চোখের পানি ফেলাইয়া খাটি দিলে তওবা করছি, আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে আর কোনোদিন যাব না, তুই গাড়িটা ডান পাশে চালা।
কয়, কাকা এটা যাবে না। আর বেটা যাবে না মানে? আমার ছেলে গাড়ি কিনছে, ছেলের টাকা দিয়া, তুই 2 টাকার ড্রাইভার, তোর কথা চলবে? হ্যাঁ, গাড়ি ডান পাশে চালা। সে ডান পাশে চালালো। ট্রাফিক সার্জেন্ট এলো, জিজ্ঞেস করলো, তুমি ডান পাশ দিয়ে গাড়িটা চালাচ্ছ কেন রং সাইডে? তোমার তো রাইট সাইড আছে। রাইট সাইড মানে কি? লেফট সাইড না রাইট সাইড, কোনটা? মানে ট্রাফিকের ভাষায় রাইট মানে বৈধ সাইড হলো কোনটা তোমার জন্য? তুমি চালাচ্ছ কোন পাশ দিয়া? শেষে কয় যে হাজী সাহেব কাকা বারবার কই, কাকা কয় না সুন্নত তরিকায় চলবো, এই জন্য ডান পাশ দিয়া। ট্রাফিক বেটা যাই হোক, পুলিশের পোশাক পরলেই যে মানুষ খারাপ হয়ে যায় তা না। সে চিন্তা করলো হাজী সাহেব মানুষ, আচ্ছা আবেগী করছে, এবারে যা ওই পাশে যা। কেসও দিল না, মামলাও দিল না, মাইরও দিল না। কিন্তু চাচা আবার রাগ হয়েছে, তোরে কইছি ডান পাশ দিয়া চালাইতে, নবীর তরিকা, আল্লাহর হুকুম সুন্নত কোরআনে আছে, নবীর সুন্নতে আছে, তুই আবার বাম পাশে গেছস। ধমক খাইয়া ও আবার ডান পাশে আসছে। আল্লাহর আছে কাম, ট্রাকের ড্রাইভার একটা আসছে, হু হু করে এসে লাগাই দিল গাড়িতে, গাড়ি অ্যাক্সিডেন্ট, ড্রাইভারের ঠ্যাং ভাঙছে, দাঁত ভাঙছে, আপনার হাত পায়ে গুঁতা লাগছে। তারপরে পুলিশ আসছে, সুরতহাল রিপোর্ট হয়েছে, একটা মামলা হয়েছে, মামলাটা গিয়ে কোর্টে উঠছে। এই কোর্টের ম্যাজিস্ট্রেট যে, উনি পাঁচ ওয়াক্ত নামাজি, আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনে উনি তিন চিল্লা লাগাইছে, এখন জামাত ইসলাম অথবা হেফাজত ইসলামের সমর্থক, ভালো মানুষ, কোনো ঘুষ টুস খায় না। উনি বিচারকের আসনে বসা। উকিল সাহেব আবার কপালটা এরকম, উনি এইবারই হজ করে আসছে। উনি একজন নামাজি মানুষ, একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজি মানুষ। উকিল সাহেব এবার দাঁড়াইলো, সরকারের পুলিশ দাঁড়াইলো, মামলার বর্ণনা শুরু হয়ে গেছে। সব কিছু শোনার পরে, সব কিছু শোনা মেলার পরে ড্রাইভার কোন পাশ দিয়ে চালাইতেছিল? সার্জেন্ট বলল, স্যার, এরে আমি আগেও একবার একটু সতর্ক করছিলাম, মানে নাই, এরপরে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। ম্যাজিস্ট্রেট প্রথমেই লেখলো, driving licence will be cancel. এত বড় একটা ঘাড় তেড়া তুই, এতগুলো মানুষের জীবন তুই উল্টা সাইডে চালাইছস। আচ্ছা বলেন তো, উল্টা সাইডে চালাইছে না সঠিক সাইডে চালাইছে? আর সঠিকটা বুঝলেন কেমন? এটা কোরআন হাদিসে সঠিক, কিন্তু আমার দেশের প্রচলিত আইনে তো উল্টা। তাহলে আপনি ঠ্যাং ভাঙলো আপনি হাজী সাহেব, দাঁত ভাঙলো আপনার ড্রাইভারের, গাড়ি 32 লক্ষ টাকার গাড়ি নষ্ট হইল আপনার। ম্যাজিস্ট্রেট সাহেব একজন আল্লাহওয়ালা মানুষ, তিন চিল্লার সাথী, এখন আবার হেফাজত ইসলাম না হলে জামাত ইসলামের একজন সমর্থক মনে মনে, যেহেতু সরকারি চাকরি সরাসরি তো আর করতে পারেন না, ভালো মানুষ। উকিল সাহেব আবার পাঁচ ওয়াক্ত নামাজি, মিথ্যা কোনো মামলা টামলা ইচ্ছা করে ধরে না, ভালো মানুষ। এখন প্রশ্ন হলো, উকিল মুসলমান, ম্যাজিস্ট্রেট মুসলমান, পুলিশ অফিসার মুসলমান, মাইর খাইলো মুসলমান, দাঁত ভাঙলো মুসলমান, গাড়ি গেল মুসলমানের, কিসের কারণে? কিসের কারণে?
শুধুমাত্র একটা আইন, সমাজের প্রচলিত আইন, ব্রিটিশের আইন, এটা চলবে রাস্তার বাম পাশ দিয়ে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ 1400 বছর আগের আইন কোন পাশ দিয়ে চলবে? তাহলে এবার বলেন, একটা মুসলমানের বাচ্চা যদি আপনি মা জন্ম দিয়ে থাকে, বাপ জন্ম দিয়ে থাকে, বৈধ একজন লোক দাঁড়িয়ে বলেন, রাজনীতি না করলে, সমাজ না পাল্টাইলেও আমি ইমান আমান নিয়ে চলতে পারি। একজন বাপে জন্ম দিছে, বৈধ একটা সন্তান দাঁড়ায় বলেন যে না, আমার এই রাজনীতি, এই সমাজনীতি, এই রাষ্ট্র পরিবর্তন, এগুলো আমার দরকার নাই। আমার তাহাজ্জুদ, আমার নামাজ, আমার রোজা, আমার দাড়ি, আমার টুপি, আমার বুজুর্গি, আমি সব নিয়ে চলতে পারবো। বলেন সম্ভব কিনা? রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর নবী বলেছে, এমন একটা জমানা আসবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তোমরা সুদের সাথে জড়িয়ে পড়বে, সুদের সাথে তোমরা জড়িয়ে পড়বে। এমন একটা সময় আসবে যেই সময় তোমাদের গায়ে কিছু না কিছু সুদের বাতাস লাগবে। আজকে আমার কলেজগুলোতে, আমার স্কুলগুলোতে তারা ইন্টারেস্ট, সুদের অঙ্ক শেখানো হয়, সুদের অঙ্ক শেখানো হয়। সুতরাং সুদের অঙ্ক যদি শেখে, সে তো আর জাকাতের অঙ্ক পারবে না। আর সুদ হচ্ছে গরিবের থেকে নাও, বড় লোকরে দাও। আর জাকাত হলো বড় লোকের কাছ থেকে নাও, গরিবের ভিতরে দাও। কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারিহিম। গরিবের কাছ, বড় লোকের কাছ থেকে নাও, এটা কোথায় দাও? পৃথিবীতে আজকে যত ইকোনমি আছে, পৃথিবীতে যত ইকোনমি আছে, ইকোনমিক্যাল সিস্টেম, ফিনান্সিয়াল করসপন্ডিং এর সিস্টেম, পৃথিবীতে অর্থ লেনদেনের যে সিস্টেম আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে 1450 বছর আগে তিনি যে অর্থনীতি, যে একটা সিস্টেম, করসপন্ডিং এর একটা সিস্টেম দিয়েছে, আজ পর্যন্ত পৃথিবীতে পুঁজিবাদী অর্থ, সমাজতান্ত্রিক অর্থ, পুঁজিবাদী অর্থ হলো পৃথিবীতে টাকা ওড়ে, যেমনে পাও তেমনে ধরো, টাকা পৃথিবীতে ওড়ে, যেমনে পাও তেমনে ধরো, শুধু ধরতে গিয়া ধরা যেন না পড়ো। এখন টাকা ওড়ে, টাকা ওড়ে, যে যেভাবে পায়, বৈধ অবৈধভাবে টাকা ইনকাম করে। দেখেন না, তাই না হলে কেউ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে সুইস ব্যাংকে রেখে বেগম পাড়ায় বাড়ি করতে পারতো না। তাহলে পুঁজিবাদী অর্থ হলো টাকা পৃথিবীতে ওড়ে, তুমি টাকা ধরো, শুধু একটা কথা মনে রাখবা, বৈধ হোক অবৈধ হোক, এই টাকা ধরতে গিয়া তুমি যেন ধরা না পড়ো। যত টাকা ব্ল্যাক হোক, টাকা ব্ল্যাক, কিন্তু তোমার কাছে যখন চলে আসবে, তোমার পকেটে যখন আসবে, মসজিদে একটা এসি কিনা দিবে, একটু মসজিদে।